আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ আস্ত ইলিশের কাবাব করব। দেখতেই পাচ্ছেন আমাদের সুন্দরী গোটা ইলিশের কাবাবকে কতটা লোভনীয় হয়েছে। খেতে অসম্ভব ভালো হয়, কিন্তু করতে খুবই সহজ, একদম সহজ। ছোট বড় সবাই এটা খুব মজা করে খেতে পারবে, যেহেতু এখানে কাটা নেই। তো সবাই তো সবার মতো করে করে, আমি আমার মতো করে করেছি। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আস্ত ইলিশ মাছের কাবাব করব। নিয়েছি একটা ইলিশ মাছ, খুব বেশি বড় না, মিডিয়ামের চেয়েও একটু ছোট। আমি আঁশটা ছাড়িয়ে নিয়েছি, এখন এই ফুলকোগুলো ছাড়িয়ে নেব। মাছটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমার যেহেতু মাছটা ছোট তাই আমি পেটের সাইডটা আলাদা করি নাই। যদি মাছ আপনাদের বড় হয় চেষ্টা করবেন পেটের সাইডটা রেখে দেওয়ার জন্য। এখানে যেহেতু এক সাইজের মাছ, পুরোটাই লাগবে কাবাবটা করতে। তো এখন মাথা আর লেজটা আমি একটা ভাগ করলাম, আর বাকি পিসগুলো এভাবে ভাগ করলাম। এসব কিছুকে আমি একটু লবণ দিয়ে, সামান্য হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়ে মাখিয়ে নেব। মাথার লেজটাকে একদম মচমচে করে ভেজে নেব। আর বাকি যে মাছের অংশটা আছে এগুলো আমি পানি দিয়ে একটু সেদ্ধ করে নেব। এমনভাবে পানিটা দেব যেন একদম সেদ্ধ হয় আর মাছগুলো একদম পানিটা মাখো মাখো হয়ে যায়, মানে এক্সেস পানিটা যেন না থাকে। আর এই লেজটা আর মাথাটা, এখানে আমি ফুলকোটাও কেটে বের করে নিয়েছি, খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মাথার লেজটা একদম মচমচে করে ভেজে নেব। এখানে আর কিছুই দেব না, শুধু একটু পানি দিয়ে এই অংশটা আমরা সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ হতে বসিয়ে দিয়েছি। মাছের মধ্যে পানিতে দিয়ে দিচ্ছি হাফ চামচ আদা রসুনের পেস্ট। যেহেতু কাবাব করব, একদম না দিলেই না, তাই দিচ্ছি। অতটুকু বেশি দেওয়া যাবে না, তাহলে কিন্তু ইলিশের ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন খুব ভালোভাবে এটাকে সেদ্ধ করে নেব। মাছটা সেদ্ধ হয়ে গিয়েছে, পানিটাও দেখুন মাখো মাখো, মানে মশলাটুকু ছাড়া কিছুই নেই। আর এই যে এখানে দেখছেন একটু তেল তেল দেখা যাচ্ছে, এটা কিন্তু ইলিশ মাছের তেল উঠেছে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা তেল দেই নাই। এই মশলাটা আমরা ফেলে দেবো না, এই মশলাটাও আমাদের কাজে লাগবে। এখন পালা ইলিশ মাছ বাছার। এখানে খুব সূক্ষ্ম সূক্ষ্ম কাটা থাকে, এগুলো একটু বেছে নিতে হবে। ইলিশ মাছের কাটা একদম সূক্ষ্ম এবং খুব সাদা এবং প্রচুর কাটা থাকে, এগুলো বেছে নিতে হবে। যেহেতু আমার মাছটা ছোট, আপনাদের যদি বড় মাছ হয় পেটের অংশটা না নিলেও চলবে, কারণ এটা তো তৈলাক্ত, ওটা এমনি রান্না করে খাওয়া যায়, ওই মাছটা টেস্টি। কাবাবের ক্ষেত্রে পিঠের মাছটা বা পেছনের সাইডের মাছটা, আমরা যেটাকে বলি পিঠের মাছ বা গাদার মাছ, যেটা যে যেভাবে বলে, ওই মাছটা নিলেই ভালো হয়। যেহেতু আমার মাছ ছোট আমি পুরোটাই নিয়েছি, আবার চাইলে পুরোটাও নিতে পারেন। এভাবে মাছটা বেছে নেব। এই মশলার সাথে কিছুটা মাছের চামড়াও আছে, যেটা আমাদের জন্য খুবই মজার একটা জিনিস, এটা কিন্তু অবশ্যই লাগবে, ফেলে দিবেন না।
5-6টা শুকনো মরিচ টেলে নিয়েছি। যে যেমন ঝাল পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। আমি মাথা আর লেজ ভেজে যে তেলটা ছিল সেখান থেকে কিছুটা তেল দিচ্ছি, 2 চামচের মতো। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। যে মাছটা বেছে নিয়েছি সেই মাছগুলো নিয়ে নিচ্ছি। বাইন্ডিংয়ের জন্য একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি। আলুটা একটু শক্ত করে সেদ্ধ করবেন, যেন একদম গলে না যায়, একটু শক্ত শক্ত থাকে। দেখতেই পাচ্ছেন আমার আলুটা কিন্তু একটু শক্ত শক্ত, কিন্তু সেদ্ধ হয়েছে, কিন্তু শক্ত আছে বেশ, তাহলে খুব ভালো হয়। কিন্তু বেশি দেওয়া যাবে না, মাছের থেকে আলুর পরিমাণ যেন খুবই কম হয় ওইভাবে আলুটা দিতে হবে। একটা লেবু পাতা এরকম একদম কুচিয়ে নিয়েছি, হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে নাই, দিলে অসম্ভব ভালো হয়। দিয়ে দেব 2 চামচ পেঁয়াজ ভেরেস্তা, আর দিয়ে দিব যে মশলাটা, মানে মশলা সহ যে তেলটা উঠে এসেছিল মাছটা সেদ্ধ করার সময় সেটা। এখানে চামড়া আর হলুদ মরিচ, একটু লবণ, এই ছিল মশলার মধ্যে, আর কিছুই না। আর মাছের তেলটা অবশিষ্ট যেটা ছিল সেটা এখন খুব ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। পেঁয়াজ ভেরেস্তাটা স্কিপ করতে পারেন, তবে দিলে টেস্ট খুব ভালো আসে। এখানে যদি প্রয়োজন হয় লবণ দেবো, তা না হলে লবণ দেবো না, কারণ আমরা কিন্তু মাছটা ভাজার সময় লবণ দিয়েছি। সামান্য একটু লবণ লাগবে, যেহেতু আমরা আলুটা মিক্সড করেছি সেজন্য, বেশি না, খুবই সামান্য। মাছ ভেজে যে তেলটা অবশিষ্ট ছিল সে তেলটা দিয়ে দিচ্ছি। এখানে 2 চামচের মতো আছে তেল, আরও দিয়ে দিচ্ছি 1 চামচ। দিয়ে দিচ্ছি 2 চামচ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। একদম লাল লাল হওয়ার কোনো দরকার নেই, এটা নরম হবে পেঁয়াজটা আর কাঁচামরিচটা। পেঁয়াজটা নরম হয়ে এসেছে, ঠিক এই পর্যায়ে আমাদের কাবাবের মাছটা দিয়ে দেব। খুব বেশি এখন আর কুক করবো না, 2 থেকে 3 মিনিট এই পেঁয়াজ আর তেলের সাথে এই মাছটাকে একটু ভাজা ভাজা করে নেব, আর কিছুই না। নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 2 চামচ লেবুর রস। আমরা কিন্তু একটা লেবু পাতা কুচিয়ে দিয়েছি, আর এখন দিলাম লেবুর রস। এতে আমাদের এই সুন্দর ইলিশের গুণটাও দেখবেন প্রকাশ পাবে যখন খাবে আমাদের এই সুন্দর ইলিশকে, যেই যখন আমরা খাবো আর কি। এত সুন্দর একটা ফ্লেভার এবং টেস্ট টেক্সচার চলে আসবে যখন লেবু পাতাটা মুখে লাগবে বা এই লেবুর ফ্লেভারটা যখন চলে আসবে মুখের মধ্যে, অসম্ভব ভালো লাগে।
রূপে গুণে একেবারে পরিপূর্ণ হয়ে যাবে আমাদের এই সুন্দর ইলিশ। আমাদের এটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন এটা আমরা নামিয়ে নেব। মাথাটা আর লেজটা পাশে রাখলাম। এখন শেপ দেওয়ার পালা। আমি হাত দিয়েই একটু ফিনিশিংটা দিচ্ছি। এখন এর উপর দিয়ে ব্রেড ক্রাম্বস ছড়িয়ে দেব। এটা আমার হাতে বানানো ব্রেড ক্রাম্বস, ঘরে বানানো। আপনারা চাইলে কিনেও আনতে পারেন। যদি কিনে আনেন তো অবশ্যই একটু আবার তাওয়ায় টেলে দিবেন। ব্রেড ক্রাম্বসটা এমনভাবে মিশিয়ে দেবেন যেন বোঝা না যায় আমাদের লেজটার মাথাটা আলাদা। যে এক্সেস ব্রেড ক্রাম্বসগুলো আছে এগুলো আমরা টিস্যু দিয়ে বা চামচ দিয়ে উঠিয়ে ফেলবো। এখন একটা চামচের সাহায্যে জাস্ট এভাবে একটু ডিজাইন করে দেব। খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের রূপে গুণে সুন্দরী গোটা ইলিশের কাবাব। দেখতেই পাচ্ছেন, খেতে অসম্ভব ভালো হয়, অসম্ভব ভালো হয় এভাবে যদি আমরা ইলিশের কাবাবটা করি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন তারাও দেখার সুযোগ পায়। আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও করতে উৎসাহিত করে, সাহায্য করে। এতক্ষণ যারা ধৈর্য ধরে আমার এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।